যশোরের অভয়নগরে সন্ত্রাসবিরোধী আইনে সাবেক সংসদ সদস্য রণজিৎ কুমার রায়সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের মোট ৬১ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। অভয়নগর থানার ওসি তদন্ত শুভ্র প্রকাশ দাস বাদী হয়ে ২১ জনের নাম উল্লেখসহ ৩০ থেকে ৪০ জন অজ্ঞাত আসামি করে এ মামলা করেছেন। অভিযোগে বলা হয়েছে, গত ১৬ নভেম্বর রাতে নওয়াপাড়া কলেজের সামনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ব্যানারে সরকার বিরোধী মশাল মিছিল করা হয়, যার নেপথ্যে ছিলেন সাবেক এমপি রণজিৎ রায়। থানার ওসি রবিউল ইসলাম জানিয়েছেন, অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। যশোরের চৌগাছায় ট্রাক চাপায় বালিয়া গৌরসুটি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাধন কুমার মজুমদারের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পাশাপোল ইউনিয়নের পলুয়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। দীর্ঘদিন বিনা বেতনে শিক্ষকতা করলেও সম্প্রতি তার বেতন চালু হয়। এমনই সময়ে ঘটে মর্মান্তিক এই ঘটনা। স্কুল শেষে ভ্যানে বাড়ি ফেরার পথে সরকারি চালবাহী একটি ট্রাক পেছন থেকে ধাক্কা দিলে তিনি ঘটনাস্থলেই মারা যান। ট্রাকটি স্থানীয়রা আটক করলেও চালক পালিয়ে যায়। যশোরের তানজিমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসার শিক্ষার্থীকে নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে প্রতিষ্ঠানটির কাছে কোটি টাকার চাঁদা দাবি করা হয়েছে, এমন অভিযোগ তুলেছে মাদ্রাসার কর্তৃপক্ষ। রাতদিন নিউজে পাঠানো এক বার্তায় দাবি করা হয়, চাঁদা না পেয়ে একটি চক্র অপপ্রচার শুরু করে এবং ভাঙা না থাকা সত্ত্বেও শিক্ষার্থীদের হাতে ব্যান্ডেজ করে হাত ভেঙেছে বলে প্রচার চালানো হয়। মাদ্রাসা কর্তৃপক্ষের দাবি, শিক্ষার্থীরা রায়হানের হাতে কোনো ফ্র্যাকচার ছিল না এবং অভিযুক্ত শিক্ষককে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। তবে শিশুর বাবা রাসেল আহমেদ এসব অভিযোগ অস্বীকার করে বিচার দাবি করেছেন। যশোরের শেখহাটিতে সিমেন্ট বোঝাই ট্রাকের ধাক্কায় ৫ বছরের শিশু ইয়াসির আরাফাত শীষ নিহতের ঘটনায় বৃহস্পতিবার কোতোয়ালি থানায় মামলা হয়েছে। নিহত শিশুর বাবা শাহাবুদ্দিন ট্রাক চালকের বিরুদ্ধে এ মামলাটি করেন। যশোরে আইনজীবী সমিতির নির্বাচনে লয়ার্স কাউন্সিলের সাধারণ সম্পাদক প্রার্থী অ্যাডভোকেট মনিরুল ইসলাম মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। এতে করে নির্বাচনের নতুন মোড় এসেছে। নির্বাচনের সভাপতি পদে জাতীয়বাদী আইনজীবী ফোরামের প্রার্থী হয়েছেন সৈয়দ সাবিরুল হক সাবু এবং লয়ার্স কাউন্সিলের প্রার্থী আব্দুল লতিফ। এছাড়া সাধারণ সম্পাদক পদে জাতীয়বাদী আইনজীবী ফোরামের হয়ে বর্তমানে সাধারণ সম্পাদক এম এ গফুর প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার বিপরীতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বর্তমানে সভাপতি আবু মোর্তাজা ছোট এবং বারের একাধিকবারের সভাপতি ও সম্পাদকের দায়িত্ব পালনকারী প্রয়াত কাজী আব্দুস শহীদ লালের ছেলে ব্যারিস্টার কাজী রেফাত রেজন সেতু প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইতিমধ্যে জামায়াত সমর্থিত আইনজীবীদের ভোট নেয়ার প্রতিযোগিতায় নেমেছেন অন্যান্য প্রার্থীরা।